আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। স্ক্রিনে দুটো শব্দ দেখতে পাচ্ছি আমরা, একটা হচ্ছে আ নাম্বার অফ আর একটা হচ্ছে the number of. Subject verb এগ্রিমেন্টের এই দুটো শব্দ অনেক শিক্ষার্থীদের মাঝে কনফিউশন তৈরি করে যে এদের পরে নাউনটা কেমন হবে আর ভার্বটাই বা কেমন হবে। এই কনফিউশনের মাধ্যমে আমরা অনেকেই কি রাইট যে সঠিক উত্তরটা হবে সেই উত্তরটা দিতে আমরা কি ভুল করে আসি। এখন এই যে দুইটা শব্দের পরে নাউনটা কেমন হবে, ভার্বটা কেমন হবে, এই যে কনফিউশনটা আছে, এই কনফিউশনটাই আমরা কি আজকে দূর করব। তাহলে চলো রেডি, আর দেরি না করি, একটা কোশ্চেন দেখে নিই। বিগত কোশ্চেনে আসছে, দেখো বিভিন্ন কোন ভার্সিটিতে আসছে ভাইয়া, ভাইয়া ঢাবিতে আসছে। কি আসছে? ঢাবিতে আসছে। এছাড়াও কি বিভিন্ন চাকরির পরীক্ষাও কি এখান থেকে কোশ্চেনটা আসে। এবার দেখো ভাইয়া, দেখো আ নাম্বার অফ, কি আ নাম্বার অফ শব্দটা পাইছি? হ্যাঁ ভাইয়া পাইছি। দেন আসে the number of, এই যে দুইটা শব্দ আছে, এরপরে দেখো এরপরে কি নাউন আছে, কি আছে? নাউন আছে। ভাইয়া the number of, এরপরও কি নাউন আছে। এই যে বয়েজ এবং কি রিফিউজিস, এগুলো কি নাউন। আর আমরা Subject Verb Agreement-এর নিয়ম অনুযায়ী জানি যে সাবজেক্ট যেমন ভার্বও তেমন, এটা তো আমরা শিখে আসছি। হ্যাঁ দেখো সাবজেক্ট হচ্ছে যদি সিঙ্গুলার হয় ভার্বও হয় কি সিঙ্গুলার, আবার যদি সাবজেক্ট হয় প্লুরাল ভার্ব হয় প্লুরাল। এটা আমরা সরাসরি কি বেসিক শিখে আসছি, কিন্তু এই বেসিকটা এখানে দেখো এর কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম না, এদের জন্য আলাদা একটা নিয়মই আছে। দেখো এই যে আ নাম্বার অফ ভাইয়া যেখানে থাকবে কি আ নাম্বার অফ, এটা যেখানে থাকবে এরপরে যে নাউনটা থাকবে এদের কি এরা সিদ্ধান্ত নিল কি যে আ নাম্বার অফ আমার পরে যদি কোনো নাউন আসে তাহলে নাউনটা হবে প্লুরাল, কি নাউনটা হবে প্লুরাল, ঠিক আছে, ওকে ফাইন। তারপরে the number of এ যেটা আছে the number অফের পরেও কি সিদ্ধান্ত আসলো কি the number of পরে যে নাউনটা আসবে সে নাউনটা হবে কি প্লুরাল। এখন ভার্বের ক্ষেত্রে কিন্তু তারা ভিন্ন ভিন্ন আচরণ করে, কি করে? ভিন্ন ভিন্ন আচরণ করে। একটা আবার দেখো এ নাম্বার অফ আর একটা কি the number of. A number of পরে নাউন হয় প্লুরাল, the number of পরেও কি নাউন হয় প্লুরাল, কিন্তু ভাইয়া ভার্বটা কি ব্যতিক্রম হয়। এবার দেখো ভাইয়া এ নাম্বার অফের পরে সবসময় নাউন দেখবা, এ নাম্বার অফ, দেখো বলে রাখি এ নাম্বার অফ, এরপরে কি হবে নাউনটা কি হবে ভাই? নাউনটা হবে প্লুরাল, ওকে নাউনটা কি হবে? প্লুরাল হবে। এবার আসো তারপরে যে ভার্বটা হবে কি হবে? ভার্বটা ভাইয়া ভার্বটাও প্লুরাল হবে, কি হবে? প্লুরাল হবে। এখন ভাইয়া ভার্ব যে সিঙ্গুলার ভার্ব যে প্লুরাল এটা আমরা কিভাবে চিনব? তোমাকে চেনার জন্য একটা সহজ ওয়ে দেখাচ্ছি। দেখো একটা ভার্ব সিঙ্গুলার না প্লুরাল এটা দেখে চেনার উপায় হচ্ছে এমন, দেখো ভাইয়া সিঙ্গুলার এবং প্লুরাল ভার্বের সাথে যদি আমি এস দেখতে পাই, কি তাই ভার্বের সাথে যদি এস দেখতে পাই তাহলে যে ভার্বের শেষে এস থাকবে অথবা ইএস থাকবে সেই ভার্বটাই ভাইয়া সিঙ্গুলার। একদম দেখো আমি দেখাচ্ছি, ডাজ, দেন হচ্ছে ওয়াজ, হ্যাজ। দেখো যে ভার্বের শেষে এস আছে ভাই, সিঙ্গুলার লিখতে সিঙ্গুলার, দেখো সিঙ্গুলার লিখলাম, প্রথম অক্ষরটাই কি এস। যে ভার্বের শেষে এস থাকবে অথবা কি ইএস থাকবে সেই ভার্বটাই হবে আমার কি সিঙ্গুলার। তাহলে এবার বলো তো লাইক এবং লাইকস এ দুইটার মধ্যে সিঙ্গুলার কোনটা? অবশ্যই লাইকস, সিঙ্গুলার হচ্ছে কি লাইকস। আবার লাভ এবং লাভস এ দুইটার মধ্যে সিঙ্গুলার কোনটা? ভাই এই যে লাভস মানে কি যেটার শেষে এস থাকবে সেটাই হচ্ছে কি আমার সিঙ্গুলার। আবার যদি বলি প্লে থেকে প্লেস, অর্থাৎ প্লে এবং প্লেস এই দুইটা শব্দের মধ্যে সিঙ্গুলার কোনটা ভাইয়া? ভাইয়া ওই যে প্লেস যেটার সাথে এস আছে। সেম ভাবে দেখো is, was, does, has, যে ভার্বের শেষে এস থাকবে সেটাই হচ্ছে কি সিঙ্গুলার, আর যে ভার্বের শেষে এস থাকবে না সেটা কি প্লুরাল। ওকে, এবার আসো আমরা ভাইয়া পাইলাম যে এ নাম্বার অফের পরে নাউন হয় প্লুরাল, ভার্ব হবে কি প্লুরাল। তাহলে একটু দেখে আসি, আবার দেখো কোশ্চেনটা ধরি, এ নাম্বার অফ পরে নাউন প্লুরাল পাইছি ভাইয়া, তাহলে এখন কি আমার ভার্বও প্লুরাল নিতে হবে। এখন তো ভার্ব কোনটা প্লুরাল? ভার্ব হচ্ছে হ্যাজ, এটা তো হবেই না কারণ এটা সিঙ্গুলার। দেন হচ্ছে ইজ, এটাও তো ভাইয়া সিঙ্গুলার, এটাও হবে না। তাহলে প্লুরাল ভার্ব কোনটা আছে? আর এবং হ্যাভ, এই দুইটার মধ্যে ভাইয়া কোনটা হবে? এখন কনফিউশন। দেখো ভাই এখন যে কনফিউশনটা আছে, কিন্তু পরে আবার দেখো বিন টার্ন, কি বিন টার্ন, তার মানে কি যে বিনের আগে অবশ্যই হ্যাভ বা হ্যাজ বা ভার্ব অবশ্যই থাকতে হবে। তার মানে কি বি ভার্বের ভি থ্রিটা কেন আসবে? অবশ্যই এটা পারফেক্ট থাকবে, কি থাকবে? পারফেক্ট টেন্সে থাকবে। এখন পারফেক্ট টেন্সে থাকার জন্য কি থাকতে হয়? অবশ্যই কি have verb থাকতে হয়। কি থাকতে হয়? Have verb. তাহলে হ্যাভ কোথায় আছে ভাইয়া? এতে আছে না ডিতে আছে? অবশ্যই ভাইয়া ডিতে আছে, তার মানে কি উত্তর ডি হবে, এটার হবে না। ক্লিয়ার? এটা হচ্ছে কি উত্তর হবে। পরে আসতেছি দেখো, দেন হচ্ছে ভাইয়া the number of boys present in the function, the number of boys present in the function. তাহলে কি বলছিলাম যে the number of পরে, এবার আসো বলি নাই কিন্তু ভাই, the number অফের পরে, the number অফের পরে নাউনটা হবে কি জানো? The number of পরে নাউনটা হয় প্লুরাল। কি হয়? নাউনটা প্লুরাল হবে, নাউন হবে কি প্লুরাল। কিন্তু ভাইয়া ওই যে ভার্ব আছে না, ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। কি হবে? ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে আবার বলে ফেলো, উত্তরটা করে ফেলো, উত্তর করে ফেলো দেখি। দেখো the number of পরে নাউনটা কি প্লুরাল আছে, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে ভার্ব কোনটা সিঙ্গুলার হবে ভাই? সিঙ্গুলার যেটা শেষ আছে, আর তো হবেই না, বি তো আরো আগেই না, নট তো কোনো ভার্বই না, তার মানে ভাই একটাই অপশন থাকে, সেটা হচ্ছে ভাই সি। কি সি? তাহলে দেখি আমরা উত্তরটা দেখে আসি। এই যে দেখে আসছি, দেখছো? তার মানে কি উত্তর হ্যাভ হয়েছে এখানে এবং কি এখানে এস হয়েছে, কি হয়েছে? ইজ হয়েছে। যে ভার্বের শেষে এস থাকবে সেটাই কি সিঙ্গুলার। ওই যে ভাই the number of একটা দেখাইছিলাম না, দেখো ভাইয়া শুধু the number of না তো, দেখো কি কি আছে, the number of, The number অফের সাথে আরও কিছু আছে। দেখো ভাই, the number of আছে, ওয়ান অফ, কি আছে? ওয়ান অফ। ভাই আরও আছে এভরি অফ, কি আছে? এভরি অফ। ভাই শুধু এভরি অফ না তো, আছে ইচ অফ, কি আছে? ইচ অফ। ভাই শুধু ইচ অফ না ভাইয়া, আরেকটা জিনিস আছে, কি আছে? এভরি ওয়ান অফ, কি আছে? এভরি ওয়ান অফ। লিখো লিখো দেখি, every one of, every one of. Then ভাইয়া আরও আছে হচ্ছে নিদার অফ, কি? নেইদার অফ, নেইদার অফ। আবার এখানে আছে আইদার অফ, কি আছে? Either of. এই যে সকল শব্দগুলো আছে, এদের পরে কিন্তু ভাইয়া সব সময় মনে রাখবা, এদের পরে নাউনটা হবে প্লুরাল, এদের পরে নাউনটা হবে প্লুরাল, কিন্তু ভাইয়া ভার্ব হবে সিঙ্গুলার। কি হবে? ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে দেখো কি কি আছে, the number of আছে, ওয়ান অফ আছে, each of, either of, every one of আছে, আইদার অফ আছে, নাইদার অফ আছে। কিন্তু ভাইয়া ইংরেজি গ্রামারে এভরি ওয়ান অফই আছে, কিন্তু এভরি অফ কখনো হয় না। কি হয় না? এভরি অফ হয় না। এটা কোথাও পাবা না তুমি, এটা কাটা, এভরি অফ হবে না। ক্লিয়ার? তাহলে এদের পরে নাউনটা হবে কি? প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার। ভাই এত কিছু কিভাবে মনে রাখবো, এত কিছু কিভাবে মনে রাখবো ভাই? এই যে দেখো TONE, কি? TONE, the number of, one of, neither of, বুঝছো? Either of, each of, every one of, এদের পরে কি? নাউনটা প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। বোঝা গেছে? সিম্পল। এরকমই যদি আরও সহজ সহজ সমাধান পেতে চাও তাহলে আজই আমাদের এনরোল করে পড়ো। এই যে এনরোলটা কথা কথা করবা, এই যে Hulk Spark BD unit admission কোর্সে এনরোল করে ফেলবা। এটাতে কি যে মিস করতেছো ভাই, কত টেকনিক যে মিস করতেছো, এটা কি বলে বোঝাতে পারবো না। জাস্ট এনরোল করো ম্যান, ঠিক আছে? তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।